নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের এপিসোডে আমরা আলোচনা করব ইউএসএতে নির্মিত F-35 Lightning II যুদ্ধবিমান সম্পর্কে, একটি অত্যাধুনিক স্টেলথ মাল্টিরোল ফাইটার জেট যা ভবিষ্যতের যুদ্ধে নতুন দিগন্ত উন্মোচন করছে। আমরা এই যাত্রার শুরুতে F-35-এর উৎপত্তি, উন্নয়ন, প্রযুক্তিগত বৈশিষ্ট্য, বিভিন্ন ভেরিয়েন্ট, কার্যক্ষমতা এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত জানতে যাচ্ছি। প্রথমেই আসি এর ইতিহাসে। 1990s-এর দশকে ইউএস এর বিভিন্ন সামরিক শাখা, AirForce, নেভি এবং মারিন কর্পস, তাদের পুরানো ও অব্যবহৃত যুদ্ধে দক্ষ বিমানের পরিবর্তে একটি সমন্বিত, উন্নত ও কম খরচের ফাইটার বিমানের প্রয়োজন অনুভব করে। এভাবেই শুরু হয় জয়েন্ট স্ট্রাইক ফাইটার বা জেএসএফ প্রোগ্রাম, যা পরে F-35 Lightning II হিসেবে বিকশিত হয়। LockheedMartin এর X-35 প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বোয়িংয়ের X-32কে পরাজিত করার পর এই বিমানটি নির্বাচিত হয়। এই প্রতিযোগিতায় মূল ফ্যাক্টর ছিল বিমানের STOVL, short take off and vertical landing ক্ষমতা, যা মারিন কর্পসের জন্য অতীব গুরুত্বপূর্ণ ছিল। এরপর আসি ডিজাইন ও প্রযুক্তিতে। F-35-এর মূল বৈশিষ্ট্য হল এর স্টেলথ ক্ষমতা। বিমানের বিশেষ আকার, কম প্রতিফলনশীল উপকরণ এবং রাডার অ্যাবসরবেন্ট উপকরণগুলো মিলিতভাবে এটিকে শত্রু রাডারের নজর এড়িয়ে চলে। এর উন্নত সেন্সর ফিউশন প্রযুক্তির মাধ্যমে বিমানের বিভিন্ন সেন্সর, যেমন active electronically scanned array AESA, radar distributed aperture system DAS এবং হেলমেট মাউন্টেড ডিসপ্লে একত্রিত হয়ে এক বিস্তৃত ও সুনির্দিষ্ট যুদ্ধক্ষেত্রের চিত্র তুলে ধরে। এই তথ্য সংগ্রহের মাধ্যমে পাইলটরা শত্রুর অস্তিত্ব, গতি এবং অবস্থান সম্পর্কে পূর্বাভাস পেয়ে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। F-35-এ ব্যবহৃত একক ইঞ্জিন প্র্যাট অ্যান্ড হুইটনি F135 বিমানের শক্তি এবং কর্মদক্ষতাকে নিশ্চিত করে। যদিও এটি একক ইঞ্জিনযুক্ত, তথাপি এর কর্মক্ষমতা এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা অত্যন্ত উন্নত। এর গতি প্রায় ম্যাক 1.6, যা এটিকে প্রয়োজনীয় দ্রুততা এবং আক্রমণাত্মক ক্ষমতা প্রদান করে। এখন আলোচনা করি F-35-এর তিনটি মূল ভেরিয়েন্ট সম্পর্কে। প্রথমত F-35A, এটি হল CTOL বা conventional take off and landing version, যা প্রধানত ইউএসএ AirForce এ ব্যবহৃত হয়। এই ভার্সনে একটি অভ্যন্তরীণ গান থাকে, যা নিকটবর্তী সাপোর্টের জন্য অপরিহার্য। দ্বিতীয়ত F-35B, এটি STOVL বা short take off and vertical landing ক্ষমতা সম্পন্ন ভার্সন, যা মারিন কর্পস এবং কিছু ইউকে, ইতালির মতো দেশগুলির জন্য উন্নত করা হয়েছে। এর ডিজাইনে কিছু ওজন হ্রাসের পরিবর্তে ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিংয়ের সুবিধা রয়েছে।
যা সীমিত রানওয়ের পরিবেশেও কার্যক্ষমতা বজায় রাখে। তৃতীয়ত, F-35C, এটি ক্যারিয়ার বেসড ভার্সন, যা ইউএসএ নেভি এবং মারিন কর্পসের জন্য নির্মিত। এর বৃহত্তর উইংস, স্ট্রং ল্যান্ডিং গিয়ার এবং ক্যারিয়ার অপারেশনের জন্য উপযোগী ডিজাইন এটিকে বিশেষ করে তোলে। F-35 শুধুমাত্র একাধিক রোল পালন করে না, এটি একটি মাল্টিরোল ফাইটার জেট যা air to air combat, ground attack, maritime strike, reconnaissance সহ বিভিন্ন মিশন সম্পাদন করতে সক্ষম। অপরদিকে F-35-এর প্রোডাকশন ও প্রকিউরমেন্ট প্রসেস অত্যন্ত বিস্তৃত এবং জটিল। এই প্রোগ্রামটি বিশ্বের সবচেয়ে বড় সামরিক বিমানের প্রকিউরমেন্ট প্রজেক্টের মধ্যে একটি। প্রায় 3100-এরও বেশি F-35 delivery করা হবে বলে পরিকল্পনা রয়েছে। যাই হোক, F-35 programme শুধুমাত্র তার উন্নত টেকনোলজি এবং মাল্টিরোল ক্যাপাবিলিটির জন্য নয়, বরং কিছু চ্যালেঞ্জের জন্য সমালোচিত হয়েছে গত কয়েক বছর ধরে। জিএও, সরকারি হিসাব পরিদর্শন সংস্থা, বিভিন্ন রিপোর্টে জানিয়েছে যে F-35-এর মিশন ক্যাপেবল রেট বা অর্থাৎ কত সময় বিমান কার্যক্ষম অবস্থায় থাকে, তা লক্ষ্য পূরণ করতে পারছে না। বিশ্বদরবারে F-35-এর ব্যাপকতা এবং এর কার্যকরী ক্ষমতার পাশাপাশি এর পূর্ণজীবন ব্যয়ও একটি বড় আলোচনার বিষয়। প্রায় $2 ট্রিলিয়ন ব্যয়ের সম্ভাবনা থাকায় এটি সামরিক বাজেট এবং সরকারের দীর্ঘমেয়াদী ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের ওপর গভীর প্রভাব ফেলবে। আজকের এই এপিসোডে আমরা F-35 Lightning II এর প্রযুক্তিগত দিক, এর ইতিহাস, বিভিন্ন বৈশিষ্ট্য এবং এর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এটি শুধুমাত্র এক যুদ্ধবিমান নয়, বরং এটি একটি সামগ্রিক ওয়ার স্ট্র্যাটেজি, যেখানে human intelligence, advanced sensor, network connection একসাথে কাজ করে প্রতিপক্ষের বিরুদ্ধে সর্বোচ্চ ডিফেন্স এবং অফেন্সিভ ক্যাপাবিলিটি প্রদান করে। আপনাদের মতামত ও প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রকম তথ্যবহুল এবং আকর্ষণীয় ভিডিও পেতে MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি রোমাঞ্চকর ও জ্ঞানসমৃদ্ধ ভিডিও নিয়ে। এই তথ্যবহুল যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।